চেলসি জিতে নিয়েছে ক্লাব বিশ্বকাপ। একেবারে দারুণ পারফরম্যান্সে প্যারিস সেন্ট জার্মেইকে 3-0 গোলে উড়িয়ে দিয়েছে তারা। কোল পালমার ছিলেন ম্যাচের নায়ক, কিন্তু আলো কে কাড়লেন জানেন? ডোনাল্ড ট্রাম্প। হ্যাঁ, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পিএসজিকে একেবারে স্তব্ধ করে দিল চেলসি। কোল পালমারের জোড়া গোল, জুয়াও পেদ্রোর দুর্দান্ত চিপ শট হাফ টাইমের আগেই ম্যাচ শেষ করে দেয়। মেটলাইফ স্টেডিয়াম জেগে ওঠে বিজয়ের উল্লাসে। চেলসির জন্য এটা ছিল গর্বের মুহূর্ত, কিন্তু এরপরই ঘটে এমন কিছু যা কেউ কখনো কল্পনাও করেননি। খেলা শুরুর 35 মিনিট আগে টিটারবোরো বিমানবন্দরে নামে মেরিন ওয়ান। ট্রাম্প, মেলানিয়া ও তাদের দলবল হাজির হন ভিআইপি স্টাইলে। ফিফা প্রেসিডেন্ট ইনফান্তিনোর পাশে বসা একদম সামনের সারিতে। সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু ট্রফি প্রেজেন্টেশনেই বাধে গন্ডগোল। চেলসি অধিনায়ক রিস জেমস যখন ট্রফি তুলেন, ট্রাম্প তখনও দাঁড়িয়ে একেবারে মাঝখানে দলের সঙ্গে। কোল পালমারের মুখ যেন সব বলে দিচ্ছিল। মুখে সে বললই, উনি কি করছেন? গোল্ডেন বল পুরস্কারের সময় পালমার ছিলেন দারুণ চমকে যাওয়া ভঙ্গিতে। এদিকে ফ্যানরা দমে রাখেননি তাদের প্রতিক্রিয়া। একজন লিখেছেন, ট্রাম্প একেবারে জন টেরির মতো করল। আরেকজন বললেন, চেলসির উদযাপন ফটো নষ্ট করে দিল ট্রাম্প। পুরো ব্যাপারটাই ছিল অদ্ভুত, হাস্যকর আর কিছুটা বিব্রতকর। ম্যাচ শুরুর আগে স্ক্রিনে ট্রাম্পকে দেখানো হলো। কিছু দর্শক চেয়ার করে, অনেকেই কিন্তু বু দেয়। কিন্তু যখন তিনি ইনফান্তিনোর সঙ্গে মাঠে নামলেন, পুরো স্টেডিয়াম জুড়ে ধ্বনিত হয় তীব্র ছি ছি। তাকে স্টেজ থেকে সরাতে অনুরোধ করা হয়, তবু তিনি দাঁড়িয়ে থাকেন, যেন তিনিই দলের একজন সদস্য। নিরাপত্তা টিম সবকিছু আগে থেকেই পরিকল্পনা করেছিল, তবুও উদযাপনের ঠিক মাঝে ক্যামেরার সামনে ছিলেন ট্রাম্প। কোল পালমার তেমন কিছু বলেননি, তিনটা শব্দই যথেষ্ট ছিল আমাদের অনুভূতি বোঝাতে। উনি কি করছেন? মুহূর্তটা চেলসির ছিল, তাদের সাফল্য, তাদের ইতিহাস, কিন্তু ট্রাম্প, তিনি যেন জোর করেই নিজের ছাপ রেখে গেলেন। এটি হওয়ার কথা ছিল একটি football রূপকথা, কিন্তু তা হয়ে গেল খেলার ইতিহাসে সবচেয়ে অদ্ভুত উদযাপন মুহূর্তগুলোর একটি। আপনারা কি মনে করেন, ডোনাল্ড ট্রাম্প কি চেলসির উদযাপন নষ্ট করলেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।